প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। তো তিনশো পঞ্চান্ন থেকে কোনো সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে। এটা কিন্তু অন্যরকম একটা অঙ্ক, ঠিক আছে না? এটা কিন্তু একটা অন্যরকম অঙ্ক। এবার দেখো তো, তিনশো পঞ্চান্ন থেকে কোনো সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে। আমরা তো কোনো সংখ্যা আমরা জানি না কোন সংখ্যাটা বসাবো, ঠিক আছে? তারা বলছে কোনো সংখ্যা, তাহলে যেহেতু জানি না, আমি দেখাচ্ছি তোমাদেরকে এভাবে লিখতে হবে তিনশো পঞ্চান্ন। প্রথমে লিখবা তিনশো পঞ্চান্ন, ওকে।
পঞ্চান্ন।
হ্যাঁ, এবার দেখো কোন সংখ্যা, তাহলে যেহেতু আমরা কোনো সংখ্যা জানি না সেহেতু আমরা খালি ঘর দিয়ে দেবো, খালি ঘর দিয়ে দেবো, ওকে, খালি ঘর দিয়ে দেবো, ওকে। এবার দেখো তো বিয়োগ করলে, তাহলে আমরা বিয়োগ করবো, ওকে, এই তো বিয়োগ করলে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার আবার বলতেছি দেখো, তিনশো পঞ্চান্ন থেকে, এই তো তিনশো পঞ্চান্ন থেকে কোনো সংখ্যা, এই কোনো সংখ্যা খালি করে দিয়ে দিছি, বিয়োগ করলে তাহলে এই বিয়োগ চিহ্নটা দিয়ে দিছি, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, তুমি সোজা হও, ঠিক আছে। বিয়োগ করলে বিয়োগফল কত হয়, কত হবে? দুইশত পঁয়তাল্লিশ হবে। তাহলে সমান চিহ্ন দুইশো পঁয়তাল্লিশ দিয়ে দিচ্ছি আমরা, ওকে, দুইশত পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এটা কিভাবে আসলো বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝছি।
হ্যাঁ, যদি না বুঝে থাকো আবার বললো, আমি আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। এটা কোথায় কোথা থেকে লিখলাম? এই প্রশ্ন থেকে লিখলাম, ওকে। আবার বলতেছি দেখো তিনশো পঞ্চান্ন, ওকে, আমি তিনশো পঞ্চান্ন লিখলাম, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো, কোন সংখ্যা মানে খালি ঘর, ওকে, বলছে কি বিয়োগ, এই জন্য বিয়োগ করছি, ঠিক আছে। তারপরে সমান চিহ্ন দিয়ে দুইশো পঁয়তাল্লিশ লিখে দিলাম, দুইশো পঁয়তাল্লিশ, ওকে। হ্যাঁ, এবার যদি কি করতে হবে দেখো তো, আমরা জানি কি খালি ঘরটি সমান চিহ্ন ডানে থেকে বামে থেকে ডানে গেলে কি হয়? কি হয়?
বিয়োগ।
বিয়োগ হয়ে যায়, ওকে, বিয়োগ হয়ে যায় না, বিয়োগ হয়ে যায়, ঠিক আছে।
বিয়োগ।
হ্যাঁ, তাহলে বিয়োগ হয়ে গেলে এভাবে কিভাবে করতে হবে দেখো, তাহলে খালি ঘর, ঠিক আছে, তাহলে খালি ঘর আগে কি আছে? বিয়োগ আছে, ঠিক আছে। তাহলে এই বা লিখে এই খালি ঘরটা লিখে নিব আমরা, ঠিক আছে, খালি ঘরটা লিখে নিব, ওকে। খালি ঘর কোথায় আছে? বিয়োগ আছে, ওকে, খালি ঘরটা লিখলাম, খালি ঘর আগে বিয়োগ আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি তোমাদেরকে বুঝাচ্ছি, এই বিয়োগটা আমি বিয়োগটা দিয়ে দিচ্ছি, ওকে। তাহলে এই সমান চিহ্নটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দুইশো পঁয়তাল্লিশ, দুইশত পঁয়তাল্লিশ, ওকে, এ ভালো করে লক্ষ্য করো, দুইশত পঁয়তাল্লিশ, ঠিক আছে।
ইয়া।
তারপরে এই চিহ্নটা কি আছে বলো তো দেখি, তিনশো পঞ্চান্ন কিভাবে আছে? যোগ হিসেবে না বিয়োগ হিসেবে আছে?
বিয়োগ।
হ্যাঁ, তিনশত পঞ্চান্ন বি যোগ হিসেবে আছে। তাহলে সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে কি হয়ে যাবে?
যোগ।
এই যোগটা আছে, এখন কি হয়ে যাবে?
বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ দিয়ে দিচ্ছি তিনশত পঞ্চান্ন। ওকে, তিনশত পঞ্চান্ন বা এবার তোমাদেরকে আমি বুঝাচ্ছি, ঠিক আছে? তিনশত পঞ্চান্নকে তাহলে এই খালিঘর, তাহলে বিয়োগ খালিঘর, ওকে, সমান চিহ্ন। এবার দেখো তো, এবার তিনশো, হ্যাঁ দুইশো পঁয়তাল্লিশের আগে যোগ চিহ্ন না বিয়োগ চিহ্ন আছে?
বিয়োগ।
এ দুইশো পঁয়তাল্লিশের আগে চিহ্ন কি আছে?
সমান।
সমান চিহ্ন। হ্যাঁ, সমান চিহ্ন, ওইটা আগে যোগ চিহ্ন থাকে, ঠিক আছে? যোগ চিহ্ন দেওয়ার আগে না, ঠিক আছে? এটা যোগ চিহ্ন আছে, কি হিসাবে আছে? যোগ চিহ্ন হিসাবে আছে, ঠিক আছে? দুইশো পঁয়তাল্লিশ যোগ হিসেবে আছে। বা ভালো করে লক্ষ্য করো, তিনশো পঞ্চান্ন বিয়োগ হিসেবে আছে। তিনশো পঞ্চান্ন কি হিসেবে আসে? আর দুইশো পঁয়তাল্লিশ কি হিসেবে আসে?
যোগ হিসাবে।
হ্যাঁ, thank you, যোগ হিসেবে আছে। তাহলে এবার বলো তো তিনশো পঞ্চান্ন বড় না দুইশো পঁয়তাল্লিশ বড়?
দুশো পঁয়তাল্লিশ।
এ ভালো করে লক্ষ্য করো, তিনশত পঞ্চান্ন বড়।
তিনশো পঞ্চান্ন।
হ্যাঁ, এবার তিনশত পঞ্চান্ন থেকে এটা বিয়োগ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, বুঝাচ্ছি। এ ভালো করে লক্ষ্য করো, তিনশত পঞ্চান্ন দুইশত পঁয়তাল্লিশ। ওকে, তাহলে পাঁচে পাঁচে শূন্য কত হবে? বিয়োগ করলে শূন্য হবে। পাঁচে থেকে চার বিয়োগ করলে এক হবে। ওকে, তারপরে তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, একশত দশ হবে। কত হবে?
দশ।
একশত দশ হবে। ওকে, এবার দেখো তো এই তিনশো পঞ্চান্ন যেহেতু বড়, তিনশো পঞ্চান্নের আগে কি আছে? বিয়োগ আছে, এর জন্য আমরা বিয়োগ এটা দিয়ে দেবো। ওকে, তাহলে এই বিয়োগে এই বিয়োগে কাটা যাবে, ঠিক আছে? বা এই বিয়োগে আর এই বিয়োগে কাটাকাটি চলে যায়, তাহলে কত থাকবে? খালি ঘর সমান কত? একশত দশ। খালি ঘর সমান কত? হ্যাঁ, একশত দশ। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং তিনশত পঞ্চান্ন, ঠিক আছে, তিনশো পঞ্চান্ন বিয়োগ একশত দশ সমান হবে একশত দশ সমান হবে দুইশত পঁয়তাল্লিশ। ওকে, এবার দেখো তিনশো পঞ্চান্ন, এ ভালো করে লক্ষ্য করো, তিনশো পঞ্চান্ন থেকে একশো দশ বিয়োগ করলে হয় দুইশত পঁয়তাল্লিশ। ওকে, দুইশত পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটা কিন্তু অনেক লম্বা হয়ে যায় তোমাদের জন্য, ঠিক আছে? এভাবে পারফেক্ট নিয়ম হইলো কি এভাবে করা, ঠিক আছে? বুঝতে পারছো? এটা হলো গিয়ে পারফেক্ট তোমাদের নিয়ম। হ্যাঁ, তুমি তোমরা ছোট, তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ো, এটা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে না? এটা তোমাদের জন্য কি হয়ে যায়? হ্যাঁ, আর এখন থেকে যদি কঠিনটা শিখে নাও, পারফেক্ট নিয়মটা শিখে নাও, তাহলে পরবর্তীতে তোমাদের অনেক কাজে আসবে, ঠিক আছে? অনেক অঙ্ক তোমরা করতে পারবা এভাবে, বড় বড় অঙ্ক। ওকে, বুঝতে পারছো? হ্যাঁ, এটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে না? হ্যাঁ, এটা অনেক কঠিন হয়ে যায়। আর আমি চাচ্ছি তোমাদেরকে কঠিন হলেও একবারে অরিজিনাল যে নিয়মটি আছে সেটি শেখার জন্য। ওকে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার দেখো এটা যদি তোমরা না লিখেও লিখে থাকো, ঠিক আছে, না না বুঝো, তাহলে এভাবে তোমরা লিখতে পারবা। ওকে, দেখো আমি দেখাচ্ছি এখন কিভাবে লিখতে পারবা। তিনশো পঞ্চান্ন থেকে কোনো সংখ্যা বিয়োগ করলে, সুতরাং এই যে তিনশো পঞ্চান্ন, ভালো করে লক্ষ্য করো, তিনশো পঞ্চান্ন, ঠিক আছে, বিয়োগ হইতে বিয়োগ করলে দুইশত পঁয়তাল্লিশ। ওকে, দুইশো পঁয়তাল্লিশ পূর্ণ সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হয়। এবার দেখো ডার কত, তিনশো পঞ্চাশ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? শূন্য থাকে। ওকে, শূন্য থাকে, ঠিক আছে। তাহলে কত শূন্য থাকে, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক থাকে, তারপরে তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, একশত দশ হয়ে যায়। ওকে, তাহলে তোমরা এভাবে অঙ্ক করে যদি এটা করতে পারো, সুতরাং উত্তর হবে একশত দশ, ঠিক আছে। হ্যাঁ, যদি তোমরা এভাবে অঙ্কটি করো তাহলে তোমাদের জন্য এভাবে অঙ্কটি হয়ে যাবে, ঠিক আছে। বুঝতে পারছো?
Yeah.
বুঝতে পারছো? এভাবে অঙ্কটি করলে তিনশো পঞ্চান্ন থেকে সরাসরি ভালো করে লক্ষ্য করো, তিনশো পঞ্চান্ন থেকে সরাসরি দুইশো পঁয়তাল্লিশ বিয়োগ করে দিবা, তাহলে উত্তর হয়ে যাবে তোমাদের এটা, ঠিক আছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? আর এটা হলো গিয়া লম্বা হলেও এটা হলো গিয়া তোমাদেরকে অরিজিনাল পারফেক্ট নিয়ম। ওকে, বুঝতে পারছো? না বুঝো নাই? বুঝেছো? হ্যাঁ, এটা শিখা তোমাদের জন্য এখন কষ্ট হলেও শিখলে তোমাদের জন্য অনেক ভালো, ঠিক আছে। আর যদি না বুঝে থাকো তাহলে এটা শিখে লিখে নিবা, তাহলে উত্তর হয়ে যাবে। বুঝতে পারছো? এভাবে লিখলে তোমাদের জন্য হয়ে যাবে। ওকে, ঠিক আছে। আমি দুই করে লিখে দিয়েছি, তবে ভালো ছাত্রদের জন্য এটা শেখা অনেক ভালো। ওকে, বুঝতে পারছো? আর যদি না পারো এটা, তাহলে এটা শিখবো, ঠিক আছে। ওকে, দুই করে এভাবে শিখলেও হবে, কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে তোমরা যে যেভাবে পারো, যদি ভালো ছাত্র স্টুডেন্ট হও তাহলে এভাবে শিখে নিও, তাহলে এভাবে শিখা হলে পারফেক্ট নিয়ম। ওকে, কিভাবে এটি আসলো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, বুঝতে পারছো? আর না হয় এটা তোমরা শিখে নিও, কোনো সমস্যা হবে না। তাহলে যদি পারো না তাহলে আমি বলতেছি এটা শিখে নিও। ওকে, আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা নিয়ম হলো কি পারফেক্ট নিয়ম। ওকে, অরিজিনাল নিয়ম এটা, ঠিক আছে। তো এটা যদি একবার শিখো তাহলে পরবর্তী তোমাদেরকে অনেক কাজে আসবে। আর যদি মাথায় ঢুকে না, হ্যাঁ ঢুকার কথাও না, অনেক ছোট তো তোমরা দ্বিতীয় শ্রেণীতে, আর এটা শিখে নিবা, ঠিক আছে। ওকে, তাহলে তোমাদের যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই ক্লাসটি শেষ করে দিলাম। ওকে, ভালো থাকো।